হিংসাই শুধু দেখেছ এ চোখে, দেখো নাই আর কিছু। সম্মুখে শুধু রহিলে তাকায়ে, সে দেখলে না পিছু। সম্মুখ হতে আঘাত হানিয়া চলে গেল যে পথিক, তার আঘাতেরই ব্যথা বুকে ধরে জাগো আজও অনিমেষ। তুমি বুঝিলে না হায়, কত অভিমানে বুকের বন্ধু ব্যথা এনে চলে যায়। আঘাত তাহার মনে আছে শুধু, মনে নাই অভিমান। তোমারে চাহিয়া কত নিশি জাগি, গাহিয়াছে কত গান। সে জেগেছে একা, তুমি ঘুমায়েছ বেভুল আপন সুখে। কাঁটার কুঞ্জে কাঁদিয়াছে বসি সে আপন মনোদুঃখে। কুসুম শয়নে শুইয়া আজিকে পড়ে না সেসব মনে। তুমি তো জানো না কত বিষ জ্বালা কণ্টক দংশনে। তুমি কি বুঝিবে বালা, যে আঘাত করে বুকের পিয়ারে, তার বুকে কত জ্বালা। ব্যথা যে দিয়াছে সম্মুখে ভাসে নিষ্ঠুর তার কায়া, দেখিলে না তব পশ্চাতে তারি অশ্রু কাতর ছায়া। অপরাধ শুধু মনে আছে তার, মনে নাই কিছু আর। মনে নাই তুমি দোলেছ দুপায়ে কবে কার পুলহার। কাঁদায়ে কাঁদিয়া সে রচেছে তার অশ্রুর গড়খাই, পার হতে তুমি পারিলে না তাহা, সেই অপরাধী তাই। সেই ভালো, তুমি চির সুখী হও, একা সেই অপরাধী। হয়তো তোমারে করেছে আঘাত, তবুও শুধাই আজি আঘাতের পিছে আরো কিছু কি গো, ও বুকে ওঠেনি বাজি। মনে তুমি আজ করিতে পারো কি, তবু অবহেলা দিয়া কত সে কঠিন করিয়া তুলেছ তাহার কুসুম হিয়া। মানুষ তাহারে করেছ পাষাণ, সেই পাষাণের ঘায় মূরছায় তুমি পড়িতেছ বলে সেই অপরাধী হায়। তাহারই সে অপরাধ যাহার আঘাতে ভাঙিয়া গিয়াছে তোমার মনের বাঁধ। কিন্তু কেন এ অভিযোগ আজি, সে তো গেছে সব ফুলে। কেন তবে আর রুদ্ধ দুয়ার ঘা দিয়া দিতেছ খুলে? শুষ্ক যে মালা আজিও নিরালা যত্নে রেখেছ তুলি, ছড়ায় না আর নাড়া দিয়ে তার পবিত্র ফুলগুলি।
সেই অপরাধী, সেই অমানুষ, যত পারো দিও গালি, নিভেছে যে ব্যথা দয়া করে সেথা আগুন দিও না জ্বালি। মানুষ মানুষ শুনে শুনে নীতি কান হলো ঝালাপালা, তোমরা তারই অমানুষ বলো, পায়ে দল যার মালা। তারই অপরাধ যে তার প্রেম অশ্রুর অপমানে আঘাত করিয়া টুটিয়া পাষাণ অশ্রু নিঝর আনে। কবি অমানুষ মানলাম সব, তোমার দুয়ার ধরি কবি না মানুষ কেঁদেছিল প্রিয় সেদিন নিশীথ ভরি। দেখেছ ঈর্ষা, দেখো নাই চোখে সাগরের এত জল, শুকালে সাগর দেখিতেছ তার সাহারার মরুতল। হয়তো কবি গেয়েছিল গান, সে কি শুধু কথা সুর, কাঁদিয়াছিল যে তোমারই মতো সে মানুষ বেদনাতুর।
কবির কবিতা সে শুধু খেয়াল, তুমি বুঝিবে না রানী, কত জাল দিলে উনুনের জলে ফোটে বুদবুদ বাণী।
তুমি কি বুঝিবে কত ক্ষত হয়ে বেনুর বুকের হাড়ে সুর ওঠে হায়, কত ব্যথা কাঁদে সুর বাঁধা বীণা তারে। সেদিন কবি কেঁদেছিল শুধু, মানুষ কাঁদিনি সাথে। হিংসাই শুধু দেখেছ, দেখনি অশ্রু নয়ন পাতে। আজ সে ফিরিছে হাসিয়া গাহিয়া, হায় তুমি বুঝিবে না হাসির ফুর্তি উড়ায় যে তার অশ্রুর কত দেনা।